নিজের উপর ও অন্যের উপর আদর্শ ও লক্ষ্যের প্রতি বিশ্বাস করতে পারা একজন সফল মানুষের অন্যতম গুণ। ঢালাওভাবে সবার উপর ভরসা করা যেমন বোকামি, আবার ঢালাওভাবে সবার উপর বিশ্বাস করাও বুদ্ধিমানের কাজ নয়। বুদ্ধিমানরা যাচাই বাছাই করে বিশ্বাস করে। সফল মানুষেরা সবকিছুর পরেও নিজের আদর্শ ও লক্ষ্যের প্রতি আস্থা রাখেন। এ কারণে তারা যে কোনো পরিস্থিতিতে কাজ করে যেতে পারেন এবং দিন শেষে সফল হন। ক্ষমা ও ভালোবাসা অর্জনের চেয়ে বিশ্বাস অর্জন করা অনেক কঠিন। বিশ্বাস অনেক বড় একটি ধারণা। বিভিন্ন ক্ষেত্রে এর ধরন ভিন্ন রকম, যেমন অন্যের প্রতি বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস, আদর্শের প্রতি বিশ্বাস, লক্ষ্যের প্রতি বিশ্বাস কিংবা ভালোবাসার মানুষের প্রতি বিশ্বাস ইত্যাদি অনেক ধরনের বিশ্বাসের সাথে আমরা পরিচিত। কিন্তু সব ধরনের বিশ্বাসের মধ্যেই একটা ব্যাপার কিন্তু কমন, আর তা হলো যে কোনো বিষয়ে সাফল্যের মূল ভিত্তি হলো এটি। আপনি কারোর সাথে ভালোবাসার সম্পর্ক গড়তে যান, ব্যবসায়িকভাবে কারোর সাথে যুক্ত হতে যান কিংবা কারোর সাথে বন্ধুত্ব করতে যান, এই সকল কিছুর ক্ষেত্রে সবার আগে আসে বিশ্বাস। আপনি যদি বিশ্বাসটাই না করতে পারেন তাহলে এগুলোর মাঝে কোনো কাজটাই আপনার হবে না। ঠিকঠাক বিশ্বাসটা না করতে পারলে আপনার মনের ভিতরে কোনো না কোনো জায়গায় খুঁতখুতানি থেকেই যাবে। তাই আমি বারবার বলবো, কারো বিশ্বাস ভাঙার আগে হাজার বার ভেবে নিন, সেটা যে বিষয়ই হোক না কেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, এদিকে দেখতেই পারছো আমি রান্না করছি। এখন বাজে সাড়ে বারোটা, তার মানে আমি দুপুরের রান্নাটা করছি। প্রায় আমার একটার দিকে রান্না বান্না সব শেষ হয়ে যাবে। আজকে দুপুরে রান্না করেছি লাল শাক আর ডিম দিয়ে লাউ। বন্ধুরা, লাল শাক খেতে আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু ডিম দিয়ে লাউ আমার কাছে তেমন একটা ভালো লাগে না। মাছ দিয়ে লাউ খেতে খুবই ভালো লাগে, কিন্তু আজকে আমাদের ঘরে কোনো মাছই ছিল না। আর মা বলছে ডিম দিয়ে লাউটা রান্না করতে, তাই ডিম দিয়ে লাউটা রান্না করে নিলাম। আর বন্ধুরা, তোমাদের কার কার কাছে ডিম দিয়ে লাউ খেতে ভালো লাগে তারা অবশ্যই কমেন্টে বলে যেও তো। বন্ধুরা, এদিকে দেখতেই পারছো আমার লাল শাকটা সিদ্ধ হয়ে গেলে তারপর নামিয়ে একটু পানিটা ঝরিয়ে নিলাম। আর এদিকে পেঁয়াজ রসুনটাও সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পর লাল শাকটা দিয়ে দিলাম। আর এখন লাল শাকটা আবার একটু ভেজে তারপর নামিয়ে নিব। বন্ধুরা, জানো তো লাল শাকটা আবার চিংড়ি মাছ দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আবার অনেক আপুদের ব্লগে দেখি লাল শাকটা ঝুলঝুল করে রান্না করে। ঝুলঝুল করেও রান্না আমি একদিন করে দেখেছিলাম, কিন্তু আমার কাছে তেমন একটি ভালো লাগেনি। এই কারণে আমি ভেজে ভেজে রান্না করি। বন্ধুরা, আমি লাল শাকটা সুন্দর করে ভেজে নামিয়ে নিলাম। আর এখন রান্না করব লাউ। লাউয়ের জন্য কড়াইটা বসিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। আর তোমাদের যাদের কাছে আমার ব্লগটা একদমই ভালো লাগেনি তারা অবশ্যই আমার ব্লগটা স্কিপ করে যেও। বন্ধুরা, তোমাদের সাথে বকবক করতে করতে দেখো এদিকে আমার মশলা কষানোটা প্রায় শেষের দিকে। মশলাটা আমি আরেকটু কষানোর জন্য পানি দিয়ে দিলাম। তারপর আমি এদিকে লাউগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর মশলাটা সুন্দর করে কষিয়ে নেওয়ার পর লাউগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, রান্নার মাঝে কষানোটাই হলো আসল ব্যাপার। মশলাটা সুন্দর করে কষানো হলে রান্নাটাও খুবই মজা হয়। বন্ধুরা, এই দেখো আমার লাউ রান্নার ফাইনাল লুক, দেখতে কত সুন্দর হয়েছে।
তারপর শেষে একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। বন্ধুরা, আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ব্লগের জন্য অপেক্ষা করো। আল্লাহ হাফেজ।